পোলাও কিন্তু আমরা কম বেশি সবাই রান্না করতে জানি, যারা নতুন রাঁধুনি তাদের জন্য হচ্ছে আজকের এই পোলাও রেসিপিটি। আর আজকের এই পোলাও রেসিপিটি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। কতটুকু চাউলে কতটুকু পানি লাগবে সঠিক পরিমাণে একটি রেসিপি আজকে পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে আমি 2 কাপ চালের পোলাও রান্না করব। নিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাও চাল। আপনারা চাইলে কিন্তু যে কোনো চাল দিয়ে এই পোলাওটা রান্না করে নিতে পারেন। এবার চালটাকে ভালোভাবে ধুয়ে আমি পানিটাকে ঝরিয়ে নেব। আমি সব সময় রান্নার কমপক্ষে আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে চালটাকে ধুয়ে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নেই। পোলাও রান্না করার মধ্যে কিন্তু অনেকগুলো টিপস আছে। প্রথম টিপস হচ্ছে আপনি চালটাকে কমপক্ষে 1 ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নেবেন, তাহলেও কিন্তু পোলাওটা অনেক ঝরঝরে হবে। আর সব রকমের টিপস আজকের এই রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। এখানে সবগুলো শুকনো উপকরণ নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, 10 থেকে 12টি হচ্ছে গোলমরিচ, 7 থেকে 8টি এলাচ, এক টুকরো দারুচিনি এবং একটি তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি। এবার এই মশলাগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। সবগুলো উপকরণ হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি চালটাকে। চালটাকে দিয়ে কিন্তু চুলার আঁচটিকে কমিয়ে চালটাকে প্রায় 5 থেকে 7 মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট। আপনারা যদি চান এখানে রসুন পেস্টও অ্যাড করতে পারেন। আমার কাছে পোলাওর মধ্যে রসুনের স্মেলটা ভালো লাগে না, তাই স্কিপ করছি। চালটাকে ভালোভাবে ভেজে নিলেও কিন্তু পোলাওটা অনেক ঝরঝরে হয়। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার টিপস। এবার এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানি অ্যাড করতে হবে। এই পানির কারণেও কিন্তু পোলাওটা অনেক ঝরঝরে হয়। এখানে আমি নিয়েছিলাম 2 কাপ পরিমাণ চাল, দিয়েছি 4 কাপ পরিমাণ পানি। মানে যেটা দিয়ে আপনি মেপে চাল দিবেন সেটা দিয়ে কিন্তু তার ডাবল পানি দিতে হবে। 1 কাপ চাল নিলে 2 কাপ পানি দিতে হবে এবং 2 কাপ চাল নিলে 4 কাপ পানি দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 8 থেকে 10টি কাঁচা মরিচ, স্বাদ মতো লবণ, 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার চুলার আঁচটিকে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই তো পানিটা শুকিয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিশমিশ। কিশমিশের পরিমাণটা আমি বলছি না, আপনারা যত দিবেন ততই খেতে বেশি ভালো লাগবে। এবার পোলাওটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে তারপর আবারও কিন্তু চুলার আঁচটিকে কমিয়ে ঢেকে দিতে হবে।
আমার পোলাওটা কিন্তু প্রায় রান্নার শেষ পর্যায়ে। চুলা থেকে নামানোর আগে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা ভাজা। পেঁয়াজ বেরেস্তা ভাজাটাকে দিয়ে আবারও একটু মিক্স করে নিচ্ছি, তারপর সাথে সাথে ঢেকে দিতে হবে। তাহলে পেঁয়াজ বেরেস্তা ভাজাটার যে স্মেলটা আছে সেটা কিন্তু পোলাওর মধ্যে থেকে যাবে। এরই মাঝে তৈরি হয়ে গেল পারফেক্ট রেসিপিতে ঝরঝরে সাদা পোলাও বা পেলেন পোলাও, যে যেটাই বলি না কেন। এই পোলাওটা খেতে এতটা মজা হয়েছিল, আমার তো মনে হয়েছে তরকারি ছাড়া খেতে এমনি অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই কিন্তু রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপিটাও ভালো লেগেছে। বরাবর মতো আজকেও বলছি, যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজে দেখে থাকলে পেজটাকে ফলো করতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।